নমস্কার বন্ধুরা, Anurager Chowa সিরিয়ালে তোমাদের সকলকে স্বাগত। Anurager Chowa সিরিয়ালে আজকের পর্বে দেখতে পাবো মিশকার পাঠানো গুন্ডারা বিগ বং রেস্টুরেন্টে গিয়ে প্রচুরভাবে ভাঙচুর করে আসে। শাক্যদীপ স্যার এটা বাধা দিতে গেলে শাক্যদীপ স্যারকে মারধর করে। অন্যদিকে দেখা যায় জয় দীপাকে বলে, আমার বাড়িতে থাকতে গেলে অন্য পুরুষ মানুষের প্রশংসা করলে সেটা আমি মেনে নেব না। তখন দীপা বলে, তোমার বাড়িতে থাকছি বলে তুমি এভাবে আমাকে অপমান করতে পারো না। আমি তো এতদিন ওই বিগ বং রেস্টুরেন্টের কিচেন রুমেই থাকতাম, তাতে আমার কোনো অসুবিধা হয়নি। উর্মি দীপাকে বলে, দিদি তোর কাছে আমি জয়ের হয়ে ক্ষমা চাইছি, আসলে ওর মাথার ঠিক নেই। ঠিক তখনই বিগ বং রেস্টুরেন্টের থেকে একটা ফোন আসে দীপার ফোনে। বিগ বং রেস্টুরেন্টের একজন শেফ জানায় যে মারাত্মক বিপদ ঘটে গেছে দিদিভাই, তুমি তাড়াতাড়ি এসো। সেই মুহূর্তেই দীপা ছুটে বেরিয়ে যায় বিগ বং রেস্টুরেন্টে এবং সেখানে গিয়ে দেখে শাক্যদীপ স্যার মাটিতে বসে আছে। রেস্টুরেন্টের সমস্ত জিনিসগুলো এদিক ওদিক ছড়িয়ে আসে। আসলে মিশকার পাঠানো গুন্ডারাই কিন্তু বিগ বং রেস্টুরেন্ট ভাঙচুর করে। এতগুলো বছর মিশকা দূরে থেকেও কিন্তু জোকের মতো তাদের সাথে লেগে রয়েছে, সেটা দীপা, সূর্য, সোনারূপা কেউই বুঝতে পারেনি। দীপা শাক্যদীপ স্যারকে বলে, স্যার আপনি এভাবে ভেঙে পড়বেন না, আমরা তো সকলে আপনার পাশে আছি। তখন শাক্যদীপ স্যার বলে, সামনেই আমার মেয়ের চোখের অপারেশন, আর আজ এত বড় বিপদ ঘটে গেল, এবার আমি কি করব? এতগুলো টাকার ব্যবস্থা আমি করব কি করে? ওদিকে জয়ী অলির বাবার গলার আওয়াজ শুনে এটা বুঝতে চেয়েছিল যে জয়ীর বাবাই তার বাবা কিনা। জয়ী তাই বুদ্ধি করে অলিকে বলে, আমি আঙ্কেলের সাথে কথা বলতে চাই। অলি জানায়, বাবা তো হাসপাতালে চলে গেছে, চলো তাহলে আমরা হাসপাতালে গিয়ে বাবার সাথে দেখা করে আসি। জয়ী সোনার সাথে ছুটে যায় হাসপাতালে। ওদিকে সূর্য চারুর কাছ থেকে জানতে পারে সোনা আর জয়ী হাসপাতালে গিয়েছে। সেটা শুনে সূর্য তাড়াতাড়ি হাসপাতালে ছুটে যায় এবং দূর থেকে দীপা সেটা লক্ষ্য করে ভাবে, ডাক্তারবাবু এভাবে ছুটে গেল কেন হাসপাতালে, কি হয়েছে সেটা জানার জন্যই দীপাও কিন্তু সূর্যের পিছন পিছন হাসপাতালে চলে যায়। জয়ী আর অলি হাসপাতালের বেঞ্চে বসে তার বাবার জন্য অপেক্ষা করতে থাকে। হঠাৎই সূর্য সেখানে আসলে অলি বলে ওঠে, বাবা তুমি এসেছো? আসলে জয়ী তোমার সাথে। সূর্য তখন বলে ওঠে, কি হয়েছে সোনামা, তুমি আমাকে এভাবে ডেকে পাঠালে? জয়ী তখন সূর্যের আওয়াজ শুনে বুঝে যায় যে এই অলি হচ্ছে তার হিংসে গুটি আর এই ডক্টর সূর্য সেনগুপ্ত হচ্ছে তার বাবা। তখন অস্থির হয়ে ওঠে জয়ী। জয়ীকে দেখে সূর্য ছুটে আসে। সূর্য জয়ীকে ধরতে গেলে তার হাতটা ছাড়িয়ে দেয় জয়ী আর বলে, তুমি একদম আমাকে ধরবে না, তুমি তো কারোর হাত ধরে রাখতে পারোই না। অলি বলে, কি হলো জয়ী তোমার, তুমি এমনভাবে কথা বলছো কেন? তখন জয়ী বলে, তুমি আমাকে ধরো না হিংসুকুটি, আমি একাই ঠিক আছি। রূপা সোনাকে প্রশ্ন করে, তুমি এতদিন বলে এসেছো তোমার মা তোমাকে মেরে ফেলতে চেয়েছে, তোমার মায়ের সাথে তোমার দেখা হয়েছে, সবসময় তুমি তোমার মাকে অপমান করো, আমার মা কোথায় তুমি বলবে? সূর্য সোনাকে বলে, এ কি সোনামা, তুমি এইসব কথা তুমি জয়ীকে বলেছো যে তুমি তোমার মাকে ঘৃণা করো, তোমার মা মরে গেছে? অলি তখন চিৎকার করে বলে ওঠে, আমি তো ঠিকই করেছি, বেশ করেছি, ওই মহিলাকে আমি সহ্য করতে পারি না। তখনই সোনার কথা শুনে ফেলে দীপা আড়াল থেকে। দীপা মনে মনে খুবই কষ্ট পায়।
সাক্ষ্যদ্বীপ স্যার দীপাকে বলে, আমি তো আগেই বলেছিলাম আপনাকে এখানে আসতে হবে না, আপনি তো জানেন এই ধরনের কথাই ও বলবে। সোনার কথায় কষ্ট পেয়ে দীপা সেখান থেকে চলে যায়। আড়াল থেকে মিশকা সবটাই দেখে। রূপা সোনাকে বলে, তুমি জানো আমার মা কোথায়? সোনা তখনও তার মায়ের নামে খারাপ খারাপ কথা বলতে থাকে। তখন রূপা প্রতিবাদ করে আর বলে, সেদিন যখন তুমি ডুবে যাচ্ছিলে সেদিন কিন্তু মাই তোমাকে বাঁচানোর জন্য নিজেই হাত ছেড়ে দিয়ে নিজেই ডুবে গেছে, তারপরে আবার আমার হাত ছেড়ে দিয়েছে আমার বাবা তোমাকে বাঁচানোর জন্য। এত কিছুর পরেও তুমি আমার মাকে এভাবে বলতে পারো না সোনা। সূর্য ভাবে, এই জয়ী এত কিছু জানলো কী করে? এই জয়ী কি আমার রূপা? তখন রূপা মা বলে যখন জয়ীর কাছে আসতে যায়, জয়ী বলে, একদম তুমি আমার কাছে আসবে না। সূর্য বলে, এটা তুই কি বলছিস রূপা? এতগুলো বছর পরে তোকে আমি ফিরে পেয়েছি, আমি তোর কাছে যাব না, আমি যে তোর বাবা। তখন সূর্যের কথা শুনে রূপা রেগে গিয়ে বলে, বাবা বাবা হলে তো তার অনেক দায়িত্ব থাকে, সন্তানদেরকে আগলে রাখে, মাঝপথে হাত ছেড়ে দেয় না। অলি বলে ওঠে, তুমি তাহলে সেই পাকা মেয়ে, তুমি আমাদের রূপা? তখন রূপা রেগে গিয়ে বলে, হ্যাঁ আমি সেই রূপা, পা তোমাদের পাকা মেয়ে, কিন্তু সেটা তোমাদের রইলাম কোথায়? তোমরা তো আমাকে ভুলে গেছো, তোমরা আমাকে তোমাদের জীবন থেকে মুছে ফেলেছো, আমার মাকে তোমাদের জীবন থেকে সরিয়ে দিয়েছো। তোমরা তো এতদিন ভেবেছিলে রূপা হয়তো মরে গেছে, তাই রূপার কথা, রূপার কোনো স্মৃতি তোমাদের জীবনে নেই। তো বন্ধুরা, সূর্য তো জেনে গেল এই জয়ী তার হারিয়ে যাওয়া রূপা মা, কিন্তু দীপা সে কবে জানবে যে এই জয়ী তার মেয়ে? সেটা দেখতে হলে, জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।